Good morning everyone, Suvo Santa নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি, বাবা সবাই মায়ের বাড়িতে এসেছি। ভিডিওটা শুরু হচ্ছে বর্ধমানের বাড়ি থেকে, আর একটা খুব সুন্দর দৃশ্য দিয়ে, যে দৃশ্যটা আমি ক্যাপচার করতে একদমই দেরি করলাম না, কারণ এখানে প্রচুর পরিমাণে প্রজাপতি দেখা যায়, কিন্তু সকালবেলা যেতে হবে, তারপরে আপনি এদেরকে ধরতে পারবেন। তো সেদিন সকাল সকাল আমি আর মা বাগানে চলে গিয়েছিলাম, তার জন্য এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো ধরে ফেললাম। আর এখানে মা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করছে, যেটা আমাকে দিয়েছিল ভার, কিন্তু আমি সবটা কমপ্লিট করতে পারিনি। এখানে অপরাজিতা গাছের থেকে সব বীজগুলোকে মা ছাড়িয়ে নিচ্ছে, কারণ অপরাজিতা গাছে বীজ হলে কিন্তু ফুল একদমই হবে না, আর ফুল হলেও যেগুলো ছোট ছোট ফুল হবে, আর যত বীজ হবে তত ফুলের পরিমাণ কিন্তু কমে যাবে। আপনারা যদি অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে চান, যখনই দেখবেন ছোটোখাটো বীজ শুরু হচ্ছে তখনই কিন্তু বীজগুলোকে কাটতে থাকবেন, বীজ একদমই হতে দেবেন না। যদি ওই গাছের যদি আবার বীজ নিতে চান বা অন্য কোনো গাছ করতে চান, তাহলে একটা বীজ অন্তত রাখতে পারেন, তাছাড়া কিন্তু একটা বীজও রাখবেন না গাছে। আমাদের অপরাজিতা ফুল এত হয়ে গেছে, ডবল, সিঙ্গেল, ব্লু, হোয়াইট সবই আছে, তো তার জন্য আমাদের বীজের কোনো দরকার নেই। আর অনেকে আমরা বীজ দিয়েওছি, তার জন্য দেখছি এখন বীজের না রেখে এখন একটু ফুলটা দরকার আমাদের। ফুলগুলো দেখছি কমে যাচ্ছে বীজ রাখতে রাখতে, তো তার জন্য মা বীজগুলো সব ছাড়িয়ে দিচ্ছে, মানে সব ফেলে দিচ্ছে তুলে, আবার তুলে ফেলে দেওয়া না, পাশের বাগানে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে পাশের বাগানে অপরাজিতা গাছ হয় আর ওখানে ফুলে ভরে যায়, কারণ ওখানে প্রচুর বনপালা হয়ে গেছে। এখানে অপরাজিতা ফুল ফুটলে কিন্তু দেখতে সুন্দরই লাগবে। আর আমাদের ভাগ্যক্রমে এই বাড়িতে প্রচুর অপরাজিতা ফুল হয়, অপরাজিতা গাছও খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ফুলও কিন্তু প্রচুর ফোটে। আর এই বাড়িতে যেহেতু মা এখন একা থাকছে, ও বাড়িতে আমি আর বাবা থাকছি, বাবার সাথে আমাকে থাকতে হচ্ছে। তো মা এদিকের পুরো বাগানটা মা দেখাশোনা করছে। তো দেখলাম মা কিছু পেঁয়াজ কলি পুঁতেছে, মানে পেঁয়াজ পুঁতেছে, সেগুলো স্প্রিং অনিয়ন হবে, নিজেই কপিয়েছে, নিজেই পেঁয়াজগুলো তো মানে বসিয়েছে, সেগুলো ভিডিও করেছে, পরে আবার কোনো একটা ভিডিওতে সেগুলো দেখাবো আপনাদের। তো আমি এসে দেখলাম পেঁয়াজগুলো বেশ বড় হয়ে গেছে, স্প্রিং অনিয়ন মানে হওয়ার মুখে। আর এখানে বাগানে এসেছি, আর কিছু আমাদের বাগান ফেরত দেবে না এরকম কিছু হয়? বাগান আমাদের এত বেগুন উপহার দিল, প্রচুর বেগুন হয়েছিল, মা তুলে তুলে খাচ্ছিল, কিন্তু তাও শেষ করে উঠতে পারছিল না। তাও মাত্র আমাদের খুব বেশি বেগুন গাছ নেই, পাঁচ থেকে ছটা বেগুন গাছ আছে, কিন্তু তাতেই আমরা খেয়ে কিন্তু উঠতে পারি না, আর সবাইকে কিন্তু দিও তার থেকে। আমার বাবা যেহেতু কয়লা খনিতে কাজ করে, তো কয়লা খনিতে ছুটি একদমই কম পায়, আর ওখানে মানে কাজটাও প্রচণ্ড রিস্কি। তো তার জন্য আমাকে বাবার সাথে থাকতে হয়, বাবাকে পুষ্টি জাতীয় খাবার করে দিতে হয়, টিফিন করে দিতে হয়, তারপরে বিকেলে বাবা যখন আসে তখন বিকেলে বাবার খাবার করে দিতে হয়, প্লাস রাতের খাবার। আমি যদি না থাকি তাহলে বাবার খাবারের প্রচণ্ড পরিমাণে অসুবিধা হবে, আর যদি প্রোটিন জাতীয় ভালো খাবার না পায় তো বাবা এই কাজটা টেনে নিয়েও কিন্তু যাওয়াটা মুশকিল হয়ে যায়। দুদিন মা ওখানে ছিল, মা করে গেছে। দু বছর থেকে আমি মা যাতায়াত করছি, এরম করেই বাবাকে খাবার প্রোভাইড করছি, যাতে বাবা কাজটা ভালোভাবে করতে পারে আর মাথার ওপর যাতে একদম শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে আমাদের একটা স্ট্রং ছাতা হয়ে। যেহেতু রান্না বাড়ি, তো গড গিফটেড, সেটা আমায় ভগবান দিয়েছে, সেটা যদি না পারতাম তাহলে বাবাকেও এরকম বাইরে খাবার খেয়ে অর্ডার করে খেতে হতো। আর আমাকেও যদি বাবার কাছে থাকার কোনো মানে হতো না। আমাদের বাগানের কুমড়োগুলো কিন্তু সব হয়ে গেছে, কুমড়ো সব তুলে নিয়েছি। আর একটা গাছে কুমড়ো আছে, ছোটো আছে, সেটা আস্তে আস্তে বড় হবে। বড় কুমড়োগুলো সব তুলে নিচ্ছিলাম যখন, তখন পাশের প্রতিবেশী জিজ্ঞেস করছিল আমরা কবে পাবো। আমাদের আসলে কুমড়ো এবার যে কটা হয়েছে, প্রথম হয়েছে তো তাই জন্য আমরাই প্রায় খেয়ে নিয়েছি, আর একটাই বাকি ছিল, তো সেখান থেকে অর্ধেক মা দিয়ে দিল। আমরা এমনি কেউ না চাইলে ওনাদের দিয়েছিলাম, এবার ওনারা নিজে থেকে চাইলেন দেখে, তো তখন না দিয়ে পারা যায় না। হয়তো সবজি গাছ করতে পারে না বা সবজি গাছ করার তো মেন্টালিটি নেই, কিন্তু যখন দেখে অন্য কেউ সবজি করেছে, প্রচুর ভালো ভালো সবজি ফলছে, তখন মনটা চায় যে একটুখানি সবজি নিই ওদের থেকে। আমাদেরও হতো যখন আমাদের বাগান ছিল না, যখন আমাদের মানে স্পেস ছিল না, খুব ইচ্ছা ছিল বাগান করার, কিন্তু কোনো উপায় ছিল না। ভগবান এখন আমাদের বর্ধমানের এই এত বড় বাড়িটা উপহার দিয়েছে, তার সাথে আবার এত বড় বাগানও কিন্তু ফ্রিতে উপহার দিয়েছে। আসলে এই বাগানটা মানে যেখানে আমরা থাকি সেখান থেকেই দেওয়া, সেখানে এখানে কোনো দিন প্লট বা কোনো কিছু বাড়ি উঠবে না। এই বাগানটাকে আপনি, এই জায়গাটাকে আপনি যে কোনোভাবে ইউজ করতে পারেন, কিন্তু এই জায়গাটায় আপনার ঘর তুললে চলবে না, আপনি এখানে বাগানই করতে পারেন।
আজকে আপনাদের একটা ভালো গাছ দেখাচ্ছি, যেটা মানে খুব খাওয়ার পক্ষেও খুব ভালো, আর আমার খুব দেখতে খুব সুন্দর হয়েছে গাছটা, ওইটার জন্য আপনাদেরকে আরও দেখাতে চাইছি।
পেরে নাও,
এই দেখুন গাছটা, মানে দেখে এত সুন্দর আমার ভালো লাগছে, শেপটা এত সুন্দর, নিজে নিজে এত সুন্দর শেপ নিয়েছে। অবশ্যই আমরা কেটেছি। আর এইটা, এই বোতলটা, এইটা কোটোটা যেটা দেখছেন, এটা একটা বিস্কুটের কোটো,
তুমি বানিয়েছো,
এটা আমি বানিয়েছি, রং করেছি। তো এটা কেটে দিয়ে, মাথাটা কেটে দেওয়াতে অক্সিজেন চলাচলটা ভালো হচ্ছে। পাতাগুলো, এটা খাওয়াটা প্রচণ্ড ভালো, এটা খাওয়াও খুব ভালো, আর দেখতেও খুব সুন্দর, আর হয়ও প্রচুর।
প্রচুর হয়,
একটি গাছ লাগিয়ে দিতে পারলে পুরো জঙ্গল হয়ে যাবে।
বেশ পুষ্ট পাতা হয়েছে গাছটা, প্রচণ্ড পুষ্ট, হেলদি গাছ হয়েছে খুব।
আমার তো অনেক পাশ পাতাগুলো এত খুব হেলদি গাছ হয়েছে।
এটা অবশ্যই খাবেন, বড়া করে হোক যাই করে হোক, স্যুপ টুপ দিয়ে খেতে কিন্তু খুবই, খেতে কোনো টেস্ট নেই, গন্ধটা কিন্তু খুব সুন্দর, আর খাওয়া প্রচণ্ড ভালো, অম্বল গ্যাসের জন্য খুবই ভালো।
হুম, হ্যাঁ, খুব ভালো, একদম অম্বল টম্বল হবে না অত। আপনাদের যে হজমের ওষুধ, আমাকেও যেমন আগে অনেক হজমের ওষুধ খেতে হতো, তো আমি এখন এটা একটা করে খেয়ে নিই, এই ডালেও দিয়ে দিই, তরকারিতেও দিয়ে দিই, কারণ এর নিজস্ব কিছু টেস্ট নেই।
সবেতে ইউজ করি, মাছ মাংস সবেতে
মাছ মাংস সবাইতে দেওয়া যাবে। এটা দেওয়াতে যে অন্য রান্নার টেস্টটা কোনো আলাদা হয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু এর হ্যাঁ কালারটা খুব সুন্দর চলে আসে, কিন্তু এর হচ্ছে যে বেনিফিটটা খুব ভালো পাওয়া যায়।
ফ্লেভার আসে একটা।
এটা খাওয়ার জন্য শারীরিক উপকারিতাটা অনেক বেশি থাকে।
হুম,
এবার একটা আপনাদেরকে এমন একটা গাছ দেখাচ্ছি যেটাতে খুব সুন্দর দেখতে, আপনারা ঘরে বাইরে দুই জায়গাতেই রাখতে পারবেন। এটার নাম আপনাদেরকে বলছি, গাছটা দেখুন, গাছটা দেখতে এত সুন্দর, এর নাম তো নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না এটা হচ্ছে ওয়ান্ডারিং জিউ। এটা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন খুব কম দামের ভেতরে, আর দেখতে খুব সুন্দর। এটা যদি ঘরে কোনায় রেখে দেন, অবশ্যই একটু রোদ আলো হাওয়া থাকতে পেতে হবে, একেবারে অন্ধকারে রাখলে কোনো কাজ বাঁচে না। আর যদি সেরকম অন্ধকারে রাখেন সপ্তাহে একবার করে ওকে রোদে দিয়ে দেবেন, তাহলে। আর এটাতে ফুলও হয়, খুব সুন্দর দেখতে গাছটার পাতাগুলো। আমার প্রচুর হয়েছে, আরও অনেক অনেক জায়গায় আমি করেছি এরকম। তো গাছটা দেখলেন আপনারাও।
মা যে গাছ দুটো দেখালো সেই গাছ দুটো কিন্তু প্রচণ্ড, মানে কি বলবো, একটা প্রচণ্ড উপকার শরীরের জন্য, আর একটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, ঘর সাজানোর জন্য বেস্ট কিন্তু। একটা হচ্ছে ওয়ান্ডারিং জিউ, যেটা ইনডোর আউটডোর দুটো হিসাবেই কাজ করে, ঘরের মধ্যেও সাজাতে পারবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর হয়, এটাতে কিন্তু ফুলও আসে। আর একটা হচ্ছে অরিগানো, যেটা খাওয়াতে খুবই ভালো, অম্বল টম্বল গ্যাসের পক্ষে প্রচণ্ড মোক্ষম একটা ওষুধ। আপনারা সকালে খালি পেটে উঠে একটা পাতা খেয়ে নেবেন, অথবা যে কোনো স্যুপে, চিকেন স্যুপ বা মাছের ঝোল, যে কোনো কিছুতে আপনারা কিন্তু এই পাতাটা কুচি কুচি করে দিয়ে দিতে পারেন। ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, খেতেও কিন্তু দারুণ হয়। আমরা টেস্ট করেছি, আমরা খাই প্রতিদিন, তার জন্যই বলছি আপনারা অবশ্যই খাবেন। বাড়িতে এলে আমি কিছু মানে নিত্য নতুন রান্না করার চেষ্টা করি, বাবার কাছেও বাবাকে প্রতিদিনই রান্না করে খাওয়াই, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। যতটা পারি ততটা রান্না করে দেওয়ার চেষ্টা করি, নিত্য নতুন রান্না করার চেষ্টা করি। আর এখানে এসে আজকে বানিয়েছিলাম হচ্ছে গাছের যে বেগুনগুলো আমি দেখালাম আপনাদের, যে সকালে তুলেছিলাম, সেগুলোর বেগুন পোড়া করেছিলাম, আর তার সাথে হচ্ছে মূলোর পরোটা করেছিলাম। আর একটা খুব সিম্পল রেসিপি আলু গোলমরিচ করেছিলাম, যেটা কিন্তু দারুণ খেতে লাগে। আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর অল্প তেলে আলুটা ভেজে তার মধ্যে গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, আর অল্প নুন, আর কিচ্ছু কিন্তু দিইনি। এখানে বাবা প্রচুর পরিমাণে এখানে আসলে মিষ্টি আনে, কারণ উখড়াতে থাকলে আমি আর বাবা যখন থাকি বাবা একটাও মিষ্টি খায় না, আর আমিও তেমন বাবাকে বলি না মিষ্টি আনতে, তো ওখানে মিষ্টি খাওয়াই হয় না পুরো সপ্তাহ জুড়ে। এখানে এলেই যেটুকু মিষ্টি খেতে পারি। কাজ হচ্ছে সবজি আদান প্রদান হচ্ছে, কোনটা আমি নিয়ে যাবো উখড়াতে আর কোনটা বর্ধমানে থাকবে। কিছুটা মার কাছে রেখে দিচ্ছি, কিছুটা আমি নিয়ে যাচ্ছি, কারণ মা এত খাবার খেতে পারবে না, মা আর রিয়ান থাকে যেহেতু, আর ওদের চিকেন মাছ করলেই হয়ে যায়, ওরা এতটা সবজি খায় না। গাছের যেহেতু প্রচুর বেগুন কুমড়ো হয়েছে, তো আমি বললাম আমাকেও কিছু দিয়ে দাও। আমি ওখানে অনেকেই রান্না করি, দুজন মেম্বার দুজন থাকি, কিন্তু রান্না অনেকই হয়। আর যেহেতু গাছের সবজি, তার জন্য ওখানে নিয়ে গেলে বেটার হবে, ওখানে দাম দিয়ে সবজি কিনতে হবে না। বর্ধমানে সবজির কোয়ালিটি না খুব ভালো, তার জন্য এখান থেকে যতটা পারি আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। ওখানেতে সবই পাওয়া যায় আমাদের বাড়ির কাছে, কিন্তু দামটা বেশি, ফ্রেশ অতটা হয় না যতটা বর্ধমানের মতো। সবজি ছিল কিছুটা, বেগুন দিল, তার সঙ্গে আধখানা কুমড়ো দিল, আর বাঁধাকপি রাখা ছিল, বাঁধাকপি বাবা এনেছিল সকালে, তো বাঁধাকপিও কিছুটা দিল, সাথে মূলো দিল, যেহেতু জানি যে আমি মূলোর পরোটা খাই, আর বাঁধাকপিরও পকোড়া করি, তো যেগুলো যেগুলো দিয়েছে সেগুলো সেগুলো ইউটিলাইজ এখানে আরামসে হয়ে যাবে, তার জন্যই মা দিচ্ছে, না হলে দিত না।
নাহলে নষ্ট হতো। বাবার পেছনে চিল্লাতো যে কেন এত কিছু এনেছো, খাই না যখন, আমরা রান্না করি না যখন, কেন এত কিছু। যেহেতু জানে যে আমি আর রান্না করি, তার জন্য বাবা যতই সবজি বাজার যতই কিছু করুক, তো মা কিছু বলে না। সে দেখুন কত লঙ্কা হয়েছে, কি দারুণ দেখতে লাগছে। গাছটা পুরো একদম পেকে লাল হয়েছিল, কিছু লাল লঙ্কা তুলে নিলাম। আর এই গাছের লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। মাকে বললাম আমি কিন্তু ওখরাতেও একটা লঙ্কা গাছ বসিয়েছি, সেটার লঙ্কাগুলো কিন্তু একটু বড় বড় হবে। তো মা বললো ভালোই তো, তোরা লঙ্কা খেতে ভালোবাসিস। আর সাথে কিন্তু উচ্ছে গাছও প্রচুর বসিয়েছি, মানে উচ্ছের বীজগুলো যেগুলো আমরা কিচেন ওয়েস্ট ওখরাতে হয় সেগুলো তো আমি ফেলে দিই না, সেগুলো মাটিতে দিয়ে দিই। তো সেখানে কিছু উচ্ছের বীজও থাকে, তো উচ্ছের বীজগুলো দিয়ে দেখছি প্রচুর চারা বেরিয়ে গিয়েছে। মা বললো দারুণ, উচ্ছে তো বাবা খেতে খুব ভালোবাসে, তো উচ্ছে যদি গাছের হয় তাহলে তো আলাদাই ব্যাপার হবে। যখন ওখরাতে থাকতো তখন মা এখানে উচ্ছে গাছ করেছিল। উচ্ছেটা এখানে খুব ভালো হয়। বর্ধমানে চেষ্টা করেছিলাম উচ্ছে গাছ করার, গাছ তো হয়েছিল কিন্তু ফল তেমন হয়নি। জন্য আমি আরেকবার ট্রাই নিলাম নিজে, যে এখানে একটা উচ্ছে গাছ করি, দেখি মার মতো উচ্ছে গাছটা করতে পারি কি না। আর I hope যে উচ্ছে হবে। আগে বাবা রেগে যেত যে কেন এখান থেকে সবজি নিয়ে যাচ্ছিস, ওখানে তো প্রচুর পরিমাণে পাওয়া যায়, আমি কি তোকে সবজি কিনে দিই না। কিন্তু এখন কিছু বলে না, কারণ গাছের সবজি আর প্লাস দেখছি ওখানে সবজির দামটা একটু বেশি আর অতটা ফ্রেশ পাচ্ছি না, তো তার জন্য আর কিছু এখন বলে না। আরামসে আমি আর মা এরকম সবজি ভাগাভাগি করি, দিয়ে বলি তোমার কাছে কিছু থাকলো, দুটো সংসার এখন যদিও, একটা সংসারে কিছুটা আর একটা সংসারে কিছু। আর একটা সংসারও আছে যেটা বাবুয়ের সংসার, ও কলকাতায় যেখানে থাকে ও মাঝে মধ্যে এখান থেকে সবজি নিয়ে যায়। তো আমাদের তিনটে সংসার, আর সেটাকে ম্যানেজ করছে একা বাবা। তার জন্য বাবাকে ফিট রাখা, বাবাকে ঠিক রাখা কিন্তু খুব খুব দরকার। মানে আমি, মা, রিহান, বাবুই সবাই চেষ্টা করি যাতে বাবাকে ঠিক রাখা যায়। আমাদের একটু মানে অল্পেতেই খুব রেগে যায়, মনটা খুবই নরম। বাবার সাথে কথা বললে, বাবার সাথে হাসি খুশি, বাবার মতন যদি বাবার সাথে মেশা হয় তাহলে কিন্তু আসল মানুষটাকে পাওয়া যায়। বাইরে থেকে যতটা স্ট্রং আপনারা দেখেন একদমই স্ট্রং না, বরং মা অনেক বেশি স্ট্রং। যাই হোক, আজকের ভিডিওটার মধ্যে আপনাদের কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের এই নতুন পরিবারে এখনও যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যান, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। আমি সবজি নিয়ে চললাম আবার, আমি আর বাবা। খুবই কষ্ট হয় মাকে ছেড়ে যেতে, কিন্তু তাও বাবার কাছে তো থাকতে হবে। থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার একটা ভিডিও।